লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কখনো ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার মায়ের চাইতে আমাকে ভালো না বাসবে, যতক্ষণ পর্যন্ত তোমার সন্তানের চাইতে আমি রাসূলুল্লাহকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না।
ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার মায়ের চাইতে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমার সন্তানের চাইতে আমি রাসূলুল্লাহকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত ইমানদার।
এক সাহাবীকে রাসূল প্রশ্ন করছে, তুমি আমাকে কেমন ভালোবাসো?
এক সাহাবীকে রাসূল প্রশ্ন করছে, তুমি আমাকে কেমন ভালোবাসো?
ইয়া রাসূলুল্লাহ, সম্পদের চাইতে।
ইয়া রাসূলুল্লাহ, সম্পদ চাইতে।
রাসূল বলছে, তুমি ইমানদার হতে পারো নাই, তুমি আমাকে কিসের চাইতে বেশি ভালোবাসো?
তুমি ইমানদার হতে পারো না, আমাকে কিসের চাইতে বেশি ভালোবাসো?
আমার আপনজনদের চাইতে বেশি ভালোবাসি।
আমার আপনজনদের চাইতে বেশি ভালোবাসি।
রাসূল বলেন, এখনো ইমানদার হতে পারো নাই।
ইমানদার হতে পারো না।
যখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি।
যখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি।
আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ।
সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফিল যে ব্যক্তি আমি রাসূলের সুন্নতকে অনুসরণ করবে সেই ব্যক্তি আমি নবীর সঙ্গে জান্নাতে।
যেই ব্যক্তি আমি রাসূলের সুন্নতকে অনুসরণ করবে, সেই ব্যক্তি আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে। তাহলে আমরা রাসূল পাকের সুন্নতকে মানতে চাই কি চাই না?
আমি রাসূল পাকের
আরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেকে ওয়াজ করে, মিসওয়াক করা সুন্নত করে কি করে না?
আরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেকে ওয়াজ করে, মিসওয়াক করা সুন্নাত,
মধু খাওয়া সুন্নত।
মধু খাওয়া সুন্নাত।
আরে সুন্নত তো আমরা জানি, রাসূল পাকের সব সুন্নতকে আমরা মানি, কিন্তু প্রকৃত সুন্নি কে?
আরে সুন্নাত তো আমরা জানি, রাসূল পাকের সব সুন্নাতকে আমরা মানি, কিন্তু প্রকৃত সুন্নিকে হলো তারা আমার রাসূলুল্লাহকে জানে চাই।
প্রকৃত সুন্নি হলো তারা যারা আমার রাসূলুল্লাহকে জানের চাইতে বেশি ভালোবাসে। নামাজ পড়ো জাহান্নামী হবে, রোজা রেখেও জাহান্নামী হবে, হজ করেও জাহান্নামী হবে, যাকাত দিয়েও জাহান্নামী হবে।
নামাজ পড়ো জাহান্নামী হবে, রোজা রেখেও জাহান্নামী হবে, হজ করেও জাহান্নামী হবে, যাকাত দিয়েও জাহান্নামী হবে।
কি কেন হবে?
কি কেন হবে?
রাসূলুল্লাহকে জানের চাইতে বেশি ভালো না বাসার কারণে।
রাসূলুল্লাহকে জানের না বাসার কারণে।
তাহলে আমরা নবীজিকে জানের চাইতে ভালোবাসতে চাই কি চাই না?
নবীকে জানের চাইতে ভালোবাসতে চাই কি চাই না?
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয় হলো, জুমার নামাজের আলোচ্য বিষয় হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসরণ।
আজকে আলোচ্য বিষয় বিষয় হলো সুন্নাতের অনুসরণ।
বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটি হলো আল্লাহর কালাম আর একটি হলো আমার সুন্নাহ।
আল্লাহ হাবিব বলছেন, আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটি হলো আল্লাহর কালাম,
বলেন না সুবহানাল্লাহ। তো আপনারা আজকের এই
আপনারা আজকের এই
হালি শহরের
হালিশহরের
মাইজপাড়া ইমামে আজম জামে মসজিদের যিনি খেতাবত করেন, আমার সহযোদ্ধা সুন্নিয়তের লড়াকু সৈনিক, বাতিলের আতঙ্ক অত্যন্ত সুদক্ষ সাংগঠনিক, রাজপথে যিনি সর্বপ্রথম সুন্নিয়তের কল্যাণে ঝাঁপিয়ে পড়েন, আমার সহযোদ্ধা আল্লামা এনাম রেজা কাদরি, আলহামদুলিল্লাহ পড়েন।
মাইজপাড়া খেতাবত করেন সাংগঠনিক রাজপথে যিনি সর্বপ্রথম ঝাঁপিয়ে পড়েন, আমার সহযোদ্ধা এনাম রেজা
আপনারা দেখেছেন বরাবর যে এনাম রেজা কাদরি অ্যাকচুয়ালি শুধু একজন আপনার মসজিদের খতিব হিসেবে তাই নয়, তিনি একটা বিপ্লবের নাম, ঠিক কিনা?
আপনারা দেখেছেন এনাম রেজা কাদরি অ্যাকচুয়ালি তিনি একটা
কারণ সংগ্রামে, সংকটে, বিপ্লবে আহলুস সুন্নাত ওয়াল জামাতের খেদমতে যখনই কোনো অপশক্তি আমাদের কাউকে লাল চোখ করে তাকায়, তখন তাদেরকে ক্ষান্ত করে দেওয়ার জন্য যেই মানুষটা সর্বপ্রথম মাঠে ঝাঁপিয়ে পড়েন তিনি আপনাদের খতিব এনাম রেজা কাদরি, আলহামদুলিল্লাহ।
সংগ্রামে সংকটে অপশক্তি আমাদের কাউকে করে তাকায় তখন তাদেরকে ক্ষান্ত করে দেওয়ার জন্য যে তিনি আপনাদের
তো সুতরাং আজকে গত রাত্র আমরা একসাথে এই সাংগঠনিক কাজেই ব্যস্ত ছিলাম এবং আপনারা জানেন আজকে যে খতিবের দায়িত্ব আমি খতিবের খেতাবতের দায়িত্বে আমাকে দিয়েছেন, আসলে এত বড় জায়গায় বসে কথা বলার যোগ্যতা দক্ষতা আসলে আমার নেই।
তো সুতরাং আজকে আমরা একসাথে কাজেই ব্যস্ত ছিলাম এবং আপনারা আমাকে দিয়েছেন। আসলে জায়গায় বসে কথা বলার
তারপরও আমার সহযোদ্ধার একান্ত অনুরোধ আর হালি শহরের প্রতি আমার একটা যে মনের টান, যে ভালোবাসা, সেটা আমি হৃদয় থেকে অ্যাকসেপ্ট করে আপনাদের মাঝে এসেছি।
আমার আর শহরের প্রতি আমার একটা মনের টান, যে ভালোবাসা, সেটা হৃদয় থেকে অ্যাকসেপ্ট করে
আমি গতবারও বলেছি হালি শহর শুধুমাত্র হালি শহর না, এটা প্রেমের শহর, ঠিক কেনা বলেন?
আমি বলেছি
তো এই প্রেমের শহরে যারা বাস করে তাদের সাথে একই জায়গায় একত্রিত হতে পারায় সেটা অত্যন্ত সৌভাগ্য এবং আনন্দের ব্যাপার।
এই প্রেমের শহরে যারা বাস করে তাদের সাথে একই জায়গায় হতে পারে, সেটা
তো আল হারামাইন হজ কাফেলার স্বত্বাধিকারী যারা এখানে আছেন, ম্যাক্সিমাম তো এখানে উপস্থিত।
তো হারামাইন হজ এখানে উপস্থিত।
আমি সেই ইমানি যে দায়িত্ববোধের জায়গা থেকে আপনারা প্রতি বছর জিয়ারাতে যান, আমি আপনাদের উত্তরোত্তর উন্নয়ন কামনা করছি।
আমি আমি আপনাদের কামনা করছি।
পাশাপাশি যেখানে আমি বসেছি এই মেহরাবে অনেক আলোচনা করেছেন আমাদের এনাম রাজা কাদরি সাহেব, অনেক আলোচনা আপনারা শুনেছেন।
পাশাপাশি এখানে আমি বসেছি এই মেহরাবে অনেক আলোচনা করেছেন আমাদের, অনেক আলোচনা করা শুনেছেন, কিন্তু আজকে
কিন্তু আজকে এখানে আলা হজরতের আওলাদ তাওসিফ রেজা কাদরি হুজুর মোহাম্মদ আলী হুজুর তিনি তাশরিফ এনেছেন, আমাদের মাসলাকের শীর্ষের তাজ, আলহামদুলিল্লাহ বলেন না।
এখানে আলা হযরতের আওলাদ তাশরীফ এনেছেন।
তো এই খেতাবতের দায়িত্বে এই জায়গায় অনেকে এসে কথা বলেছেন, কিন্তু আজকে আমিও কিছু কথা বলবো।
অনেকে এসে কথা বলেছেন, কিন্তু আজকে আমি কিছু কথা বলবো।
কথা বলার শুরুতে আমি আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি যে এই মেহরাবে পুবাইলের জমিনে গাজীপুর আমার এক ভাই গত জুমায় খেতাবতের দায়িত্ব পালন করেছিল, কিন্তু একটি সপ্তাহ হয়ে গেল হায়েনার দলগুলো তাকে নির্মমভাবে মিথ্যা অভিযোগ দিয়ে তাকে শহীদ করে দিয়েছে।
কথা বলার শুরুতে আমি আপনাদের স্মরণ করেছি যে এই মেহরাবে মোবাইলের জমিনে আমার এক ভাই খেতাবতের দায়িত্ব পালন করেছে, একটি সপ্তাহ হয়ে গেল হায়নার দল তাকে নির্মমভাবে তাকে শহীদ করে দিয়েছে।
তো আমরা গভীর শ্রদ্ধার সাথে তার শাহাদতের রক্তকে স্মরণ করছি, কারণ শহীদের রক্ত কখনো বৃথা যায় না।
আমরা গভীর শ্রদ্ধার সাথে তার শাহাদাতের রক্তকে স্মরণ করছি, কারণ শহীদের রক্ত কখনো।
তো আমি এই মেহরাব থেকে আমার শহীদ রইসুদ্দিন রহমতুল্লাহ আলাই তার জন্য প্রাণ ভরে দোয়া করছি।
আমি এই মেহরাব থেকে আমার শহীদ রইসুদ্দিন রহমতুল্লাহ আলাইহির জন্য প্রাণ ভরে দোয়া করছি।
হালি শহরের মানুষ আপনারা সবাই দোয়া করছেন এবং সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন তার মাকানটাকে জান্নাতুল ফেরদৌসের আলা মাকান দান করে বলেন আমিন।
হালিশহরের মানুষ আপনারা সবাই দোয়া করছেন এবং সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন তার মাকান
পাশাপাশি আমি এটাও লক্ষ্য করেছি যে আমার রইসউদ্দিনকে যারা মিথ্যা অভিযোগ দিয়ে শহীদ করেছে, সারা বাংলাদেশে এত আন্দোলন হওয়ার পরও প্রশাসন তার খুনিদের বিরুদ্ধে মামলা নিচ্ছেন না, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি।
পাশাপাশি আমি এটাও লক্ষ্য করেছি যে আমার রইসুদ্দিনকে যারা মিথ্যা অভিযোগ দিয়ে শহীদ করেছে, সারা বাংলাদেশে এক আন্দোলন বড় প্রশাসন তার বিরুদ্ধে মামলা নিচ্ছেন, আমরা
এবং এটাও লক্ষ্য করেছি, ঘটনা ঘটার পর 6 দিন পরে এক শ্রেণীর লেবাসদারি মৌলবী কিছু মহিলাদেরকে 300 টাকা ভাড়া দিয়ে এনে সেই রইসউদ্দিনের বিরুদ্ধে তারা ঝাড়ু মিছিল করাচ্ছে।
এটাও লক্ষ্য করেছি, 6 দিন পরে এক শ্রেণীর লেবাসদারি মৌলবী ভাড়া দিয়ে এনে সেই বিরুদ্ধে আরো
নাউজুবিল্লাহ পড়েন। একজন খতিব হিসাবে এই ঘৃণ্যতম আচরণ, আমি লজ্জিত।
খতিব হিসাবে ঘৃণ্যতম আচরণ, আমি লজ্জিত।
তার যেইভাবে 6 দিন পরে তারা মাঠে নামলো, এর দ্বারাই প্রমাণ হয় সেটা দুর্বিসন্ধির ষড়যন্ত্রমূলক।
তার যেইভাবে 6 দিন পরে তারা এটারই প্রমাণ হয়
তো এই জন্য আমরা যারা এখানে এসেছি, আমরা আজকে তীব্র প্রতিবাদ জানিয়ে যতক্ষণ পর্যন্ত রইসউদ্দিনের হত্যাকারীদেরকে আইনের আওতায় না আনবে, ততক্ষণ আমরা হলো সুন্নাত ওয়াল জামাত যারা আছি, আমরা রাজপথে দুর্বার আন্দোলন গড়ে তুলব।
এই জন্য আমরা যারা এখানে এসেছি আমরা আজকে প্রতিবাদ জানিয়ে যতক্ষণ পর্যন্ত হত্যাকারীদের আইনের আওতায় না আনবে ততক্ষণ আমরা আন্দোলন করে
এখান থেকে আমি জমিয়তুল ফালাতে যাব, আপনারা সবাই যাবেন।
এখান থেকে পালাতে আপনারা সবাই যাবেন।
আমি এই রইসউদ্দিনকে শহীদ করা মানে কি জানেন?
আমি রইসুদ্দিনকে শহীদ করা মানে কি জানেন?
গোটা ইমামদের উপর আঘাত করা।
ইমামদের
তো সেই জন্য সকল ইমামদের উচিত যে আপনারা জানেন প্রত্যেকটা,
ইমামদের উচিত যে আপনারা জানেন প্রত্যেকটা
হ্যাঁ, আগামীকাল লাল দিঘির ময়দানে 3টার সময় শহীদ রইসউদ্দিন হত্যার প্রতিবাদে যারা হত্যা করেছেন তাদের শাস্তির দাবিতে লাল দিঘির ময়দানে 3টার সময় আমাদের বিশাল বড় জামায়াত, আপনারা ইনশাল্লাহ সেখানেও যাবেন।
আগামীকাল লালদিঘির ময়দানে 3টার সময় শহীদ রইসুদ্দিন প্রতিবাদ যারা হত্যা করেছেন তাদের শাস্তির দাবিতে লালদিঘির ময়দানে বিশাল বড় জামায়াত, আপনারা ইনশাআল্লাহ সেখানে যাবেন।
এটা কি শুধু নৈতিক দায়িত্ব নাকি ইমানি দায়িত্ব?
এটা কি
তো ইমানি দায়িত্ববোধের জায়গা থেকে ইনশাল্লাহ আপনারা যাবেন।
ইমানি দায়িত্ব জায়গা থেকে ইনশাআল্লাহ আপনারা যাবেন।
আমরা প্রশাসনের বিরুদ্ধে না, আমরা প্রশাসনের বিরুদ্ধে না।
আমরা প্রশাসনের বিরুদ্ধে না, আমরা প্রশাসনের বিরুদ্ধে না।
আমরা মনে করছি পুবাইলের প্রশাসন হয়তো সেখানে আধিপত্যবাদের বিস্তার আছে, তাদেরকে ভয় পেয়ে হয়তো মামলা নিচ্ছে না।
আমরা মনে করছি মোবাইল প্রশাসন হয়তো সেখানে আধিপত্যবাদের বিস্তার আছে, তাদেরকে ভয় পেয়ে হয়তো মামলা নিচ্ছে না।
তো আমি মনে করব ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের নির্দেশে হলো ওই আসামিদেরকে গ্রেফতার করতে হবে, ঠিক কিনা?
তা আমি মনে কর্মকর্তা আছে নির্দেশ আসামিকে গ্রেফতার কিনা।
তো এই জন্য সকল ইমামদের উচিত, সকল সুন্নি জনতার উচিত আমরা তার তীব্র নিন্দা জানানো এবং প্রতিবাদ করা।
সকল ইমামদের উচিত, জনতার আমরা এবং প্রতিবাদ।
তো যাই হোক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে এসেছেন, মডেল হিসেবে এসেছেন।
যাই হোক, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসেছেন, মডেল হিসেবে এসেছেন।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের মধ্যে আছে আমাদের উত্তম আদর্শ জড়িত।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, রাসূলের মধ্যে আছে আমাদের আদর্শ চরিত্র।
এজন্য আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করলেই আমরা মানজিল মকসদে পৌঁছতে পারবো।
এই জন্য আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করলে আমরা মানজিল মকসদে পৌঁছতে পারব।
এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু এরশাদ করেছেন, ইত্তাবিউস সাওয়াদাল আযম, তোমরা বড় দলটাকে কি করো, তোমরা মহান দলের অনুসরণ করো।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু এরশাদ করেছেন, সাওয়াদাল আযম, তোমরা দলটাকে কি করো, মহান দলের অনুসরণ করো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইত্তাবিউ সাওয়াদাল আযম, তোমরা বড় দলের অনুসরণ করো।
সাওয়াদাল আযম, তোমরা বড় দলের অনুসরণ করো।
এখন বড় দল কোনটা?
এখন বড় দল
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বড় দল হলো সেটা, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন।
বলছেন বড় দল হলো সেটা, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন।
বড় দল হলো সেটা যারা আমি নবীর পথকে অনুসরণ করে, আমি নবীর মতকে অনুসরণ করে, আমার সাহাবায়ে কেরামের পথ এবং মতকে অনুসরণ করে, সেটাই হলো বড় দল।
হলো সেটা যারা আমি নবীর পথকে অনুসরণ করে, আমি নবীর পথকে অনুসরণ করে, আমার সাহাবায়ে কেরামের পথ এবং অনুসরণ করে, সেটাই হলো বড় দল।
এখন প্রশ্ন হলো সেই বড় দলের পরিচিতি কি?
এখন প্রশ্ন হলো দলের পরিচিতি কি?
রাসূল বলছেন সেই পরিচিতি হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত।
রাসূল বলছেন সেই পরিচিতি আহলুস সুন্নাত।
তাহলে আমরা বড় দলের সাথে আছি না নাই? আরো বড় করে আছি না নাই? এখন প্রশ্ন হলো, কেউ যদি বড় দলটা ছেড়ে দেয় তাদের কি হবে?
এখন বড় দলটা ছেড়ে দেয় তাদের কি হবে?
যেহেতু আজকের আলোচ্য বিষয় হলো সুন্নাহ, সুন্নাহকে অনুসরণ।
বিষয় হলো সুন্নাহ, সুন্নাহকে অনুসরণ।
সে কেউ যদি ওই বড় দলটা ছেড়ে দেয় তাহলে বড় দলের বাহিরে কয়টা দল আছে?
বড় দলটা ছেড়ে দেয়, বড় দলের বাহিরে কয়টা দল আছে?
72টা দল আছে।
72টা দল।
কয়টা দল? এই 72টা দল জাহান্নামী।
এই 72টা দল জাহান্নামী।
যে বড় দল এটাই একমাত্র দল, আর এটাই হলো জান্নাতি।
বড় দল এটাই একমাত্র দল, এটাই হলো জান্নাত।
বলেন না সুবহানাল্লাহ। ফাইন্নাহু মান শাজ্জা শুজ্জা ফিন্নার। যদি কেউ বড় দলটা ছেড়ে দেয় তাহলে যদি তারা পৃথক পৃথক বিভিন্ন 72 দলে বিভক্ত হয়ে যায়, তাদের কন্ডিশন কি?
বড় দলটা ছেড়ে দেয় তাহলে যদি তারা বিভক্ত হয়ে যায়, তাদের কন্ডিশন কি?
তাদের কন্ডিশন হলো তারা জাহান্নামী হবে।
তাদের কন্ডিশন হলো তারা জাহান্নামী হবে, জাহান্নামী হবে।
তারা কি হবে? জাহান্নামী হবে। এই জন্য আমাদের সবার উচিত একটা দলের সাথে অঙ্গাঙ্গিভাবে জানে মালে জড়িত থাকা।
এই জন্য আমাদের সব একটা দলের সাথে অঙ্গাঙ্গি জানে মালে জড়িত বলুন,
বলুন সেই দলের নাম কি? সেই দলের সংক্ষিপ্ত নাম কি?
সেই সংক্ষিপ্ত নাম
তুমি কে আমি কে?
আমি
তুমি কে আমি কে? নীরব না বিপ্লব? এ বিপ্লব হবে 72 দলের বিরুদ্ধে।
বিপ্লব হবে।
কথা বলেন ঠিক কিনা বলেন? সুন্নিরা বানের জলে বেশি আসা কচুরি পানা নয়। সুন্নিরা মদিনাওয়ালাকে জানের চাইতে বেশি ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা?
চাইতে বেশি।
আমার রাসূল বলছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, প্রত্যেকটা উম্মত জান্নাতি হবে।
আমার রাসূল বলছেন প্রত্যেকটা উম্মত জান্নাত
সুবহানাল্লাহ। ইল্লা মান আবা, যারা অস্বীকার করে তারা ছাড়া, যারা অস্বীকার করে তারা ছাড়া।
ইল্লা মান আবা, অস্বীকার করে তারা
রাসূলুল্লাহকে প্রশ্ন করা হলো, কিলা ওমান আবা, ইয়া রাসূলুল্লাহ, অস্বীকারী আবার কারা?
ছাড়া। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, অস্বীকারী আবার কারা?
আপনি যে বললেন যারা অস্বীকার করে তারা ছাড়া সবাই জান্নাতি, তো অস্বীকারী কারা?
আপনি অস্বীকার করে তারা ছাড়া সবাই জান্নাতি, অস্বীকারী কারা?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আতানি দাখালাল জান্নাহ, যারা আমি রাসূলুল্লাহকে অনুসরণ করবে তারা জান্নাতি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতানি দাখালাল জান্নাহ, যারা আমি রাসূলুল্লাহকে অনুসরণ করবে তারা জান্নাতি।
ওয়ামান আসানি ফাকাদ আবা, যারা আমাকে আমার অবাধ্যচারিতা করবে, যারা আমার সঙ্গে নাফরমানি করবে, যারা আমার বিরোধিতা করবে, যারা আমার সঙ্গে দুশ্মনী করবে, তারাই হলো আবা, তারাই হলো অস্বীকারী।
ওয়া মান আসানি ফাকাদ আবা, যারা আমাকে আমার অবাধ্যচারিতা করবে, যারা আমার সঙ্গে নাফরমানি করবে, যারা আমার বিরোধিতা করবে, যারা আমার সঙ্গে দুশমনি করবে, তারাই হলো অস্বীকার।
এর দ্বারা কথা ক্লিয়ার হয়ে গেল, আমরা রাসূলুল্লাহকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে।
ক্লিয়ার হয়ে গেল।
গভীর মনোযোগ।
গভীর মনোযোগ।
এই জন্য রাসূলুল্লাহকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে, কারণ রাসূলুল্লাহকে জানের চাইতে বেশি ভালোবাসার নাম হলো ঈমান।
এই জন্য রাসূলুল্লাহকে জানের ভালোবাসতে হবে, কারণ রাসূলুল্লাহকে জানের চাইতে বেশি ভালোবাসার নাম হলো ঈমান।
আর রাসূলুল্লাহকে ভালোবাসলে আমার আল্লাহকে ভালোবাসা হয়ে যায়, রাসূলুল্লাহকে ভালোবাসলে তার গুনাহ মাফ হয়ে যায়, রাসূলুল্লাহকে ভালোবাসলে মদিনাওয়ালার প্রেমের জিয়ারত হয়ে যায়, রাসূলুল্লাহকে ভালোবাসলে সে সাধারণ বান্দা থাকে না গো।
আর রাসূলুল্লাহকে ভালোবাসলে আমার আল্লাহকে ভালোবাসা হয়ে যায়, রাসূলুল্লাহকে ভালোবাসলে তার গুনাহ মাফ হয়ে যায়, রাসূলুল্লাহকে ভালোবাসলে যায়, রাসূলুল্লাহকে ভালোবাসলে সে সাধারণ বান্দা থাকে না গো।
রাসূলুল্লাহকে জানের চাইতে বেশি ভালোবাসলে সে বান্দা থেকে আমার আল্লাহর বন্ধু হয়ে যায়।
রাসূলুল্লাহকে জানের চাইতে বেশি ভালোবাসলে থেকে আমার
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
ويغفر لكم
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বন্ধু, আপনি বলে দিন, যদি কেউ আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, তারা যেন আপনাকে অনুসরণ করে, আপনাকে যেন তারা অনুকরণ করে।
আপনি বলে দিন, যদি কেউ আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, তারা যেন আপনাকে অনুসরণ করে, আপনাকে যেন তারা অনুকরণ করে।
কারণ আপনাকে যারা ভালোবাসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে তাদেরকে ভালোবাসবো।
কারণ আপনাকে যারা ভালোবাসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে তাদেরকে ভালোবাসবে।
শুধুমাত্র তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলে দিচ্ছেন, ও বন্ধু, এদেরকে বলে দেন, আর আপনাকে যারা ভালোবাসবে আমি আল্লাহকে তারা ভালোবাসবে, আর আমি আল্লাহকে যারা ভালোবাসবে, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
শুধুমাত্র তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলে দেন, আর আপনাকে যারা ভালোবাসবে আমি আল্লাহকে তারা ভালোবাসবে, আর আমি আল্লাহকে যারা ভালোবাসবে,
যারা আমি আল্লাহকে স্মরণ করবি, আমি আল্লাহ রাব্বুল আলামিনও তাদেরকে স্মরণ করব।
আমি আল্লাহকে স্মরণ করবি, আমি আল্লাহ তাদেরকে স্মরণ করব।
আমরা আল্লাহকে স্মরণ করি আজকের জুমার নামাজের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি রোজার মাধ্যমে, যাকাতের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে।
আমরা আল্লাহকে স্মরণ করি আজকের নামাজের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি রোজার মাধ্যমে, যাকাতের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে।
ও আল্লাহ, হালিশহর জমিন থেকে আপনাকে প্রশ্ন করি, আল্লাহ জবান খুলে বলেন আল্লাহ, মায়ার সুরে বলেন আল্লাহ, আমরা আপনাকে ভালোবাসি ইবাদতের মাধ্যমে।
ও আল্লাহ, আজ শহর জমিন থেকে আপনাকে প্রশ্ন করি, আল্লাহ জবান খুলে আমরা আপনাকে ভালোবাসি ইবাদতের মাধ্যমে।
আর আপনি যে বলছেন আযকুরুকুম, আমাদেরকে স্মরণ করবেন, আমরা আপনাকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে, আর আপনি আল্লাহ আমাদেরকে কিভাবে স্মরণ করবেন?
আর আপনি বলছেন আমাদেরকে স্মরণ করবেন, আমরা আপনাকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে, আর আপনি আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন।
আপনি তাফসীর খুলে দেখেন, লেখা আছে আযকুরুকুম আইবির রহমাতি ওয়াল মাগফিরা।
আপনি তাফসীর করে দেখেন লেখা আছে
আল্লাহ তুমি আমাদেরকে কেমন করে স্মরণ করবা?
আল্লাহ আমাদেরকে কেমন করে স্মরণ করবা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমাকে স্মরণ করবা ইবাদতের মাধ্যমে, আর আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব তোমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেওয়ার মাধ্যমে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমাকে স্মরণ করবা ইবাদতের মাধ্যমে, আর আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব তোমাদের জীবনের গুনাহ।
এই জন্য আমাদের গুনাহ আছে না নাই?
আছে নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
নাই?
এই জন্য আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বলি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
এই জন্য যুবক ভাইরা অনুরোধ করে বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে আমার বন্ধু যা কিছু তোমাদের জন্য কল্যাণ করে নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা দূরে থাকো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে আমার বন্ধু যা কিছু তোমাদের জন্য এসেছেন তা তোমরা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা দূরে থাকো।
কিন্তু এমন একটা সময় আমরা বসবাস করতেছি, অনেক মানুষের মুখের মধ্যে ইসলাম আছে, হৃদয়ের মধ্যে ইসলাম নাই।
কিন্তু এমন একটা সময় আমরা বসবাস করতেছি, অনেক মানুষের মুখের মধ্যে ইসলাম আছে,
এদের মুখের কথা শুনলে মনে হবে আল্লাহর ওয়ালি, কিন্তু ভিতরে মুনাফিকি আছে না নাই?
এদের মুখের কথা শুনলে আল্লাহর ওয়ালি, কিন্তু ভিতরে
এই জন্য আমার নবী বলেছেন, এমন একটা সময় আসবে জ্বলন্ত আংরাকে হাতে রাখলে যেমন কষ্ট হবে, ইমানটা রাখতে তার চাইতে আরো বেশি কষ্ট হবে।
এই জন্য আমার এমন একটা সময় আসবে হাতে রাখতে যেমন কষ্ট হবে, ইমানটা রাখতে তার চাইতে কষ্ট হবে।
এই জন্য যুবক ভাইয়েরা, আমরা বড় দলের অন্তর্ভুক্ত হয়ে থাকতে চাই কি চাই না?
এই আমরা বড় দলের অন্তর্ভুক্ত হয়ে চাই না।
আল্লাহর হাবিব বলেন, ইত্তাবিউ সাওয়াদাল আযম, তোমরা বড় দলটাকে ফলো করো, বড় জামাতের সঙ্গে থাকো।
আল্লাহর হাবিব বলেন, সঙ্গে থাকো, ওই জামাতের নাম হলো
ওই জামাতের নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা? মান সাজ্জা সুজ্জা ফিন্নার, যারা বড় দল থেকে বের হয়ে যাবে তারা জাহান্নামী হবে।
তারা বড় দল থেকে বের হয়ে
এখন আমার হালি শহরের বাবা বড়
বাবা বড়
বন্দর থানা
বন্দর থানা
38 নম্বর ওয়ার্ড, হ্যাঁ মধ্যপাড়া, 38 নং ওয়ার্ড, মাইজপাড়া। এই যে গৌসুল আজম জামে মসজিদে আপনারা এসেছেন, আপনারা বলুন তো আমরা গৌসুল আজমকে চাই কি চাই না?
আপনারা এসেছেন, আপনারা আমরা
ইমামে আজমকে, হ্যাঁ ইমামে আজমকে চাই কি চাই না? ইমামে আজমকে, ইমামে আজম আবি হানিফা বলে না সুবহানাল্লাহ। এটা কি খুব সাধারণ কোনো বিষয়? যারা অলিদের সঙ্গে সম্পর্ক রাখে তারা অলি হয়ে যায়, যারা অলিদের সঙ্গে সম্পর্ক রাখে তারা কি হয়ে যায়?
যারা ওলিদের সঙ্গে সম্পর্ক রাখে তারা ওলি হয়ে যায়, যারা ওলিদের সঙ্গে সম্পর্ক
অলি হয়ে যায়। মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আর আল্লাহর অলিদের দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়।
যায়, দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, দরবারে গেলে আল্লাহ।
তাই এই জন্য চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি।
চালাও পথে যেখানে তোমার প্রিয়জন গিয়েছেন, কারণ ওলি আল্লাহর হলো আমাদের জন্য তাদের কাছে গেলে মদিনাওয়ালার প্রেমের।
কারণ অলি আল্লাহর হলো আমাদের জন্য নেম প্লেট, তাদের কাছে গেলে মদিনাওয়ালার প্রেমের রাস্তা পাওয়া যায়। এজন্য অনেকে বলে অলি আল্লাহর দরবারে যাই কেন, সেখানে কি আছে?
অনেকে বলে যাই কেন, সেখানে কি আছে,
সেখানে কি আছে? যা আছে আমরাই বুঝি, তোমরা এগুলা বুঝবা না, কারণ তোমাদের অন্তরের মধ্যে আল্লাহ মোহর মেরে দিয়েছে, তোমাদের কানের মধ্যে আল্লাহ পর্দা লাগিয়ে দিয়েছে, চোখের মধ্যে পর্দা ফেলে দিয়েছে।
কি আছে, যা আছে আমরা বুঝি, তোমরা এগুলো বুঝবা না, কারণ তোমাদের অন্তরের মধ্যে আল্লাহ মোহর, তোমাদের কানের মধ্যে আল্লাহ পর্দা, চোখের মধ্যে পর্দা ফেলে দিয়েছে।
এই জন্য তোমরা শুনিও শুনো না, দেখো দেখো না।
শুনিও শোনো, দেখো দেখো,
কথা বলেন ঠিক না বেটি? তোমরা টাকা পেলে রাত্রে টাকা দিলে সকালবেলা ইমান বিক্রি করে ফেলাও।
টাকা পেলে রাত্রে টাকা দিলে সকালবেলা
আমরা সুন্নি যে আমাদের কাউকে টাকা দিয়ে কিনা যায় না।
আমরা সুন্নি টাকা দিয়ে
কিছু কিছু জাহেলে মোরাক্কাব নায়েবে শয়তানরা বলে আমরা সুন্নিদেরকে নাকি কেউ টাকা দিয়ে কিনে নিছে, টাকা দিয়ে নাকি মাঠে নামায়।
কিছু চাইলে আমরা টাকা দিয়ে কিনে নিচ্ছি, টাকা দিয়ে অনেকে মাঠে টাকা দিয়ে কিনে যায় না।
সুন্নিদেরকে টাকা দিয়ে কিনা যায় না, সুন্নিদেরকে মদিনাওয়ালার প্রেম দিয়ে কিনা যায়।
সুন্নিদেরকে মদিনার প্রেম,
যার মধ্যে নবীর মহব্বত আছে আমরা তার সাথে আছি, যার সাথে নবীর মহব্বত নাই আমরা তার সাথে নেই।
যার মধ্যে মহব্বত আছে আমরা তার সাথে আছি, যার সাথে মহব্বত
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আপনারা জবান খুলে বলুন, রসুলুল্লাহকে জানের চাইতে ভালোবাসতে চাই কি চাই না?
নেই। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আপনারা জবান রাসূলুল্লাহকে জানের চাইতে ভালোবাসেন।
আরো জোরে চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন।
সকলে বলি মারহাবা। তা আমরা হকের পথে আছি। কিসের পথে আছি? সেটাকে ছোট দল না বড় দল? রসুল বলছেন ছোট দলের সাথে থাকো না বড় দলের সাথে থাকো। ইত্তাবিউস সাওয়াদাল আযম, রসুল হচ্ছে বড় মহান দলটাকে অনুসরণ করো। মান সাদ্দা সদ্দা ফিন্নার, যারা বিভক্ত হয়ে যায়, ডলার খেয়ে কালার যারা পাল্টায়, যারা টাকা খেয়ে ইমান বিক্রি করে ফেলে, বিভিন্ন দলে উপদলে, এটা 72 ফেরকা। এই 72 ফেরকা এক দল থেকে তোমাদেরকে টানবে নেওয়ার জন্য। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ওই এক দলে থাকতে গেলে কাটার আঘাত খেতে হবে, তলোয়ারের আঘাত খেতে হবে, রক্ত জড়াতে হবে, প্রয়োজনে জীবন দিতে হবে, সেই হকের পথেই থাকতে হবে। কথা বলে ঠিক কিনা? ভাইয়ের আমার, ভাইয়ের আমার, তাহলে আমরা এক পথে এক জায়গায় থাকবো তো ইনশাল্লাহ। আমরা নবীজিকে জানের চাইতে কম ভালোবাসি না বেশি ভালোবাসি? এই জন্য আরে খানকায় বসে থেকে ধ্যান করার নামও ইসলাম, আবার কখনো কখনো তলোয়ার নিয়ে এনাম রাজার মতন মাঠে নামার নামও ইসলাম। আমাকে আসতেছে আর বলতেছে, বিশ্বাস করবেন ভাই, আমি যে মসজিদে খেতাবতের দায়িত্ব পালন করি, ওনারা এত সুন্নিয়তের নিবেদিত প্রাণ, ওনারা বলে রাজপথে সংগ্রামে বিপ্লবে আপনি এগিয়ে যান। ওরা যেভাবে সাপোর্টটা করে মাঠে কাজ করার জন্য, এমন কমিটি পাওয়া, এমন এলাকাবাসী পাওয়া, এটা সৌভাগ্যের ব্যাপার। এই কথাটা বলার পরে
এই কথাটা বলার পরে
আমার একান্তই মন চাচ্ছিল তাদেরকে একটু ফিজিক্যালি দেখবো, বুকটা মিলাবো।
আমার একান্তই মন চাচ্ছিল তাদেরকে একটু ফিজিক্যালি দেখবো, আমি আপনি আমরাই বাংলাদেশ, আমি আপনি আমরাই।
আমি আপনি আমরাই বাংলাদেশ, আমি আপনি আমরাই সুন্নিয়ত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা সকলে সকলে সবান্ধবে ইনশাল্লাহ রাজপথে নামতে চাই কি চাই না?
এই জন্য আমরা সকলে সবান্ধব ইনশাআল্লাহ রাজপথে নামবো।
রসুলুল্লাহর বিরুদ্ধে কে কথা বললে, কোরআনের বিরুদ্ধে কে কথা বললে, ওলি আল্লাহর বিরুদ্ধে কেউ কথা বললে, আহলে সুন্নাত ওয়াল জামাতের দিকে কেউ যদি লাল চোখ করে তাকাবে, আমরা সকলে সবান্ধবে প্রতিবাদ করবই।
রসুলুল্লাহর বিরুদ্ধে কে কথা বললে, কোরআনের বিরুদ্ধে কে কথা বললে, বিরুদ্ধে কে কথা বললে, সুন্নাত জামাতের দিকে লাল চোখ তাকাবে, আমরা সকলে সবান্ধবে
রাজি আছেন সবাই?
সবাই এই চট্টগ্রাম
এই চট্টগ্রাম আহলে সুন্নাত ওয়াল জামাতের উর্বর জায়গা, সেই জায়গা থেকে যখন আওয়াজ হয় বাতিলদের দুর্গে আগুন লাগে।
সেই জায়গা যখন আওয়াজ হয় বাতিল দুর্গা।
কথা কি সঠিক বলতেছি? এই জন্য আপনারা সবাই মিলেমিশে থাকবেন, সুন্নতের কাজ করে যাবেন, আহলুস সুন্নাত ওয়াল জামাতের পক্ষে থাকবেন এবং বড় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত, আল্লাহর হাবিবের কাছে মনোনীত দল আহলুস সুন্নাত ওয়াল জামাত, এটাই শান্তির জামাত, এটাই নাজাতের জামাত, এটাই হকের জামাত।
আপনারা সবাই মিলেমিশে থাকবেন, সুন্নতের কাজ করে যাবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে থাকবেন এবং বড় আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লাহর হাবিবের কাছে আহলে সুন্নাত ওয়াল জামাত, এটাই শান্তির জামাত, এটাই নাজাতের জামাত, এটাই হকের জামাত।
এর বাহিরে আমরা আর কিছু বুঝি না।
এর বাইরে আমরা না।
এই জন্য যুবক ভাইরা টুকা দিয়ে দেখবেন তার কাছে তার মাঝে হুব্বে রাসূল আছে কিনা, আহলে বায়াতের মোহাব্বত আছে কিনা, সাহাবায়ে কেরামের প্রেম আছে কিনা, আউলিয়া কেরামের প্রেম আছে কিনা।
এই জন্য যুবক ভাইরা টাকা দিয়ে দেখবেন তার আছে কিনা, আহলে বাইতের মহব্বত আছে কিনা, সাহাবায়ে কেরামের প্রেম আছে কিনা, আউলিয়া কেরামের প্রেম আছে কিনা, ওই লোকটার কথা শুনবেন, ওই লোকটার সাথে চলবেন, তার পিছনে নামাজ পড়বেন।
ওই লোকটার কথা শুনবেন, ওই লোকটার সাথে চলবেন, তার পিছনে নামাজ পড়বেন। চিৎকার মেরে বলেন মারহাবা। আমার কথাকে রাগ করেছেন আপনারা? আবার আসিব ফিরে এই হালি শহরের তীরে।
আবার আসবে খালি কখনো শুক্রবার মিলে যায়, অন্তত পক্ষে আপনাদের সঙ্গে যেন সৌজন্য।
যদি কখনো কখনো এইভাবে শুক্রবার মিলে যায়, অন্তত পক্ষে আপনাদের সঙ্গে যেন সৌজন্য সাক্ষাৎ হয়। আমিন কন। একটা
একটা
মসজিদের রাস্তা।
মসজিদের রাস্তাটা, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়।
মসজিদের রাস্তা গুরুত্বপূর্ণ একটা বিষয়।
এটা এক হলো সদকায়ে জারিয়া, রাস্তাঘাট করে দেওয়া, এই সওয়াবটা বিকাশের মতন সেন্ড করলে নাম্বারে মিলিয়ারে যেমন টাকা ঢুকে যায়, এই রাস্তাগুলো যখন করবেন অটোমেটিক সওয়াব আপনার কবরে ঢুকে যাবে।
এটা এক হলো সদকায়ে জারিয়া, রাস্তা সওয়াবটা বিকাশের মধ্যে টাকা এই রাস্তাগুলো যখন অটোমেটিক সওয়াব আপনার কবর,
ঠিক আছে না?
আমাদের আগামী কাউন্সিলর প্রার্থী হানিফ সওদাগরের মাধ্যমে সম্পাদন হবে।
ঠিক আছে না?
আমাদের কাউন্সিলের পদপ্রার্থী
আমাদের
আগামী
আগের, হ্যাঁ,
আগের,
আগামী কাউন্সিলর পদপ্রার্থী
আগামী কাউন্সিলের পদপ্রার্থী জনাব মোহাম্মদ
আগামী
হানিফ সওদাগরের মাধ্যমে
হানিফ সওদাগরের মাধ্যমে এই
হানিফ সওদাগরের মাধ্যমে
রাস্তাটা সম্পাদন হবে
রাস্তাটা সম্পাদন হচ্ছে
এই রাস্তাটা সম্পাদন হচ্ছে
আগামীকাল।
আগামীকাল।
আগামী।
আগামী।
আলহামদুলিল্লাহ বলবেন না? এবং এই যে একটি মহৎ কাজ যিনি করেছেন, তিনি সমাজের শ্রেষ্ঠ সম্পদ।
এবং এই যে একটি মহৎ কাজ তিনি করেছেন, তিনি সমাজের শ্রেষ্ঠ।
কথা বলেন ঠিক কিনা? আমরা ভালো কাজের পক্ষে আছি না নাই?
আমরা ভালো কাজের নাই, আপনারা জানে মানে।
এই জন্য আপনারা জানে মালে পাশে থাকবেন, দোয়া করবেন।